ওই কোটা না মেধা, মেধা মেধা, বান্দির পোলারা মেধা চোদাও। মেধার জন্য বাংলাদেশকে জঙ্গি আক্রমণ করে, ডিপ স্টেটের অর্থায়নে বাংলাদেশকে অস্থিতিশীল করে, বৈধ সরকারকে পতন করে আজকে মেধা চোদাও। মেধার কি রাখছো তোমরা? জুলাই আগস্টের সাথে যেই সমস্ত টোকাইরা জড়িত ছিল তারা সবাই এখন কোটা ভিত্তিক হয়ে গেছে। সর্বশেষ কোটার যেই ব্যাপারটা দাঁড়াইছে সেটা হচ্ছে জুলাইয়ের এক তারিখে তারেক জিয়া সাহেব একটা প্রোগ্রাম করেছেন, সেখানে প্রধান অতিথি ছিলেন খালেদা জিয়া আর বিশেষ অতিথি হয়তো বা তারেক জিয়া ছিলেন। সেখানে ইয়ামিনের বাবাকে ডেকেছিলেন, মুগ্ধর বাবা আসছিলেন, আবু সাইদের ভাই আসছিলেন। এসে যে কথা বলেছেন শুনেছেন আপনারা কেউ? সেটা হচ্ছে শহীদদের পরিবারের জন্য অন্তত পক্ষে উচ্চকক্ষ বা নিম্নকক্ষ যেটাই হোক সংস্কার করার পরে ওরা কি করে জানি না, কি হযবরল করে, সেখানে দশটা সিট বরাদ্দ থাকা নিশ্চিত করতে হবে। সর্বপ্রথম জুলাই আগস্টের কোটা শুরু হয়েছে স্কুলে ভর্তির জন্য। সেখানে তারা জুলাই আগস্টের যারা আহত এবং নিহত হয়েছে তাদের জন্য পাঁচ পার্সেন্ট কোটা নির্ধারণ করেছিল। সেটা সমালোচনার পরে আপনার উইথড্র করে নিয়েছে। মুক্তিযোদ্ধাদের যে পাঁচ পার্সেন্ট কোটা ছিল ওইটার সাথে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তারপরে আসেন জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের কথায়, সেই শহীদদের প্রতিটা পরিবারকে এককালীন একটা বিশাল অঙ্কের অর্থ দিচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেক মাসে মুক্তিযোদ্ধারা যেই পরিমাণ সম্মানী পেত সেই টাকাটা দেওয়া হচ্ছে। তাদের জন্য ফ্ল্যাট করা হচ্ছে, তাদের চিকিৎসার জন্য আলাদা চিকিৎসা কার্ড করে দেওয়া হচ্ছে। এমন কোনো সুযোগ সুবিধা নেই যারা জুলাই আগস্টের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা পাচ্ছে না। যেই কোটার ইস্যু করে বাংলাদেশকে অস্থিতিশীল করেছিল কতিপয় ব্যক্তিবর্গগণ, এখন সেই কোটাই তাদের মূল হাতিয়ার। দেখুন, জুলাইতে যে ঘটনাগুলোর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা আছেন তারা নিজেরাও জানেন তাদের অপকর্মের পরিধি বিশাল বড় ছিল। সেই অপকর্ম ডাকার জন্য তারা কিছু সঙ্গী সাথী খুঁজতেছে। সেই সঙ্গী সাথীগুলোর সাথে করে নিয়ে তারা একটা লম্বা সময় দেশটাকে চুষে খেয়ে আমের বড়ার মতো দেশটাকে ফিকা মেরে ফেলে তারা তাদের মতো করে আখের গুছিয়ে চলে যাবে। দখলদার ইউনূসের বাংলাদেশে কোনো কিছুই নেই। সে শুধু বাংলাদেশ থেকে গত চল্লিশ বছর যাবৎ বাংলাদেশ থেকে নিচ্ছে, বাংলাদেশকে সে কোনো কিছু দেয় নাই। তার সাথে সংশ্লিষ্ট যে ব্যক্তিবর্গগুলো আছে, এনসিপির নেতাকর্মী থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এমন কোনো জেলা নেই, এমন কোনো থানা নেই যেখানে তারা অপকর্মের সাথে জড়িত নেই। প্রতিটা এনসিপির নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, কথিত জুলাই আন্দোলনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গগণ, এমন কোনো অপকর্ম নেই যে তারা করছে না। সরকারের টেন্ডারবাজি, বিএনপির সাথে মিলে টেন্ডারবাজি করছে। এমন কোনো উপজেলা নেই, এমন কোনো জেলা নেই যেখানে তাদের তাদেরকে ইনফর্ম করা ছাড়া কোনো কাজ কোনো সাধারণ ব্যবসায়ী, সাধারণ জনগণ পাচ্ছে করার জন্য। আমি কিছুদিন আগে এলজিইডির এক কন্ট্রাক্টরের সাথে কথা বলতেছিলাম, তখন সে বলতেছিল যে ভাই, আগে তো আওয়ামী লীগ থাকতে একটা কাজ পাইতে গেলে একটা নির্দিষ্ট চ্যানেলের মাধ্যমে গেলেই কাজ পেয়ে যেতাম, এখন চ্যানেল হয় তিনটা, একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, একটা এনসিপির নেতা, একটা বিএনপি। যদি একশো টাকা করে দেই, তিনজনকে তিনশো টাকা দিতে হয়। এ হচ্ছে একটা ব্যবসায়ী সহজ সরল স্বীকারোক্তি। যারা কোটাকে প্রাধান্য, কোটাকে নির্মূল করার জন্য দেশটাকেই ধ্বংস করে দিয়েছে, আজকে তারাই আবার কোটা আসতেছে। কি সুন্দর প্রয়াস, কি সুন্দর চাওয়া। বাংলাদেশের যারা স্বাধীনতার রূপকার, যারা স্বাধীনতার শিল্পী, তারা তো কোনোদিন বলে নাই যে আমাদেরকে সংসদে পাঁচটা আসন দিতে হবে, দশটা আসন দিতে হবে। তারা বীর মুক্তিযোদ্ধা, তারা হাত পেতে খাওয়ার মানুষ নয়, তারা অস্ত্র হাতে দেশ স্বাধীন করেছে। অস্ত্র হাতে যারা দেশ স্বাধীন করতে জানে তারা কখনো ভিক্ষা করতে চায় না। বাংলাদেশে এমন অনেক বীর মুক্তিযোদ্ধা আছে যারা কখনোই সরকারের কাছ থেকে কোনো সুবিধা আদায় করেনি। ব্যথিত হই যখন দেখি এই সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে, এই সমস্ত দেশ বীরদের দেশবীরদেরকে প্রতিটা জায়গায় জায়গায় পাঁচই আগস্টের পরে অপমানিত হতে হচ্ছে, নিষ্পেষিত হতে হচ্ছে। কি এক ঘৃণচিন্তা তাদের, একাত্তরকে তারা জুলাইয়ের সাথে সমতুল্য করার চেষ্টা করতেছে। একাত্তর কোথায় আর জুলাই কোথায়? আপনাদের সাধারণ জনগণের বোঝা উচিত, আপনারা যেই দেশের নাগরিকত্ব নিয়েছেন, যেই দেশে বসবাস করতেছেন, বুক ফুলিয়ে যেই দেশের কথা বলতেছেন, এই দেশটা জুলাই জুলাইয়ের তারা, জুলাইয়ের জঙ্গিরা সৃষ্টি করে নাই। এই দেশে যুদ্ধ করেছে উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতার জন্য কতিপয় বীর বাঙালি, যারা অস্ত্র হাতে সারা পৃথিবী সারা পৃথিবীর বুকে, সারা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে। আজকে আপনারা চিন্তা করে দেখুন, হংকং একটা স্বাধীন দেশ হওয়ার চেষ্টা করতেছে, পারছে না। ম্যাকাও একটা স্বাধীন দেশ হওয়ার চেষ্টা করছে, পারছে না। ফিলিস্তিনে হাজার হাজার লাখ লাখ লোক মারা যাচ্ছে প্রতিনিয়ত, একটা স্বাধীন দেশ হওয়ার চেষ্টা করছে, পারছে না। সেখানে আপনাদের একবারও চিন্তা হয় না যে এই বাংলাদেশ কিভাবে ওই আজ থেকে তিপ্পান্ন চুয়ান্ন বছর আগে স্বাধীন হয়ে গেল? পৃথিবীতে একটা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের বাংলাদেশ নামক একটা দেশ সৃষ্টি হয়ে গেল। কোটা নিয়ে যারা এই দেশটাকে অস্থির করেছে, কোটা আন্দোলন করে যারা এই দেশের বৈধ সরকারকে ক্ষমতা থেকে হটিয়ে যারা সরকার দেশটাকে দখল করেছে, সেই সমস্ত জঙ্গিরাই এখন কোটা নিয়ে কথা বলতেছে। ইয়ামিনের বাবা তো এক কাঠি সরস, জুলাই ফাউন্ডেশনের সিইও কেন আমি হব না? সে আবার পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না কিসে নির্বাচন হবে সেটা নিয়েও বক্তব্য দিচ্ছে। এটা ভালো হয়েছে, তারেক জিয়ার জন্য একটা মেসেজ গেল যে আসলে জুলাই আন্দোলন যারা সংশ্লিষ্ট ছিল তারা কোনো সাধারণ মানুষ ছিল না।
তারা সবাই ডিপ স্টেটের দালালের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ছিল। এখানে সাধারণ মানুষ যারা নিহত হয়েছে তারা হচ্ছে তাদের চক্রান্তের শিকার। কতিপয় ডিপ স্টেটের দালালদের চক্রান্তের শিকারে সাধারণ মানুষ নিহত হয়েছে। এখানে বাংলাদেশ পুলিশের কোনো অবদান নেই। বাংলাদেশ পুলিশ দেশ মাতৃকা হেফাজত করার জন্য শপথ নিয়ে তারা পুলিশের ইউনিফর্ম পরেছিল, তারা দেশ রক্ষা করার জন্য বসেছিল। কোটার কারণে, কোটার ভিত্তিতে পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত যত নিয়োগ হয়েছে সেখানে আপনারা দেখে থাকবেন পঞ্চাশ পার্সেন্ট উপরে শুধু কোটা নিয়োগ হয়েছে। এগুলো প্রকাশ হবে বাংলাদেশ আওয়ামী লীগ যখন আবার ক্ষমতায় ফিরে আসবে ইনশাল্লাহ, প্রতিটা চক্রান্তের বিন্দু বিন্দু দাড়ি কমা থেকে প্রকাশ করা হবে ইনশাল্লাহ। পাঁচই আগস্টের পরে যতটা নিয়োগ হয়েছে সেখানে কত পার্সেন্ট কোটা ছিল সেটাও প্রকাশ করা হবে। কোটা না মেধা, হ্যাঁ, এত সহজ, এত সহজ না। যারা এই কোটাকে ইস্যু করেছে তারা চক্রান্তটা দেখেছিল কোটার, চক্রান্তটা কোটার দেখে নাই তারা, তারা চক্রান্তটা দেখেছে মুক্তিযুদ্ধের। যে মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে স্বাধীন করেছে, ওই আমেরিকা ওই স্বাধীনতার আগেই বাংলাদেশকে স্বীকৃতি দিতে চায় না, স্বাধীনতার পরেও স্বীকৃতি দিতে চায় নাই। আমেরিকা পাকিস্তানের পক্ষে ছিল। ওয়ান্স আমেরিকা একবার যখন আপনার বিপক্ষে যায়, সারা জীবনই তারা আপনার বিপক্ষে থাকে। সেই ইতিহাসটাকে কলঙ্কিত করার জন্য কোটাভিত্তিক আন্দোলন করে বাংলাদেশকে আজকে এই পজিশনে এনেছে। এখন সেই জুলাইকে মুক্তিযুদ্ধের সাথে সংশ্লিষ্ট করার চেষ্টা করতেছে। প্রতিটা জায়গায় জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোটা কোটা নিয়োগ করেছে, কোটা নিয়োগ পাচ্ছে। প্রতিটা হাসপাতালে, প্রতিটা বিশ্ববিদ্যালয়ে, রেজিস্ট্রার অফিস থেকে শুরু করে প্রতিটা জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী নিয়োগ পাচ্ছে। ইভেন দো আমি বলে দেই যে বাংলাদেশের সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের অফিসে পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী নিয়োগ আছে। অ্যাটর্নি জেনারেলের অফিসেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী নিয়োগ আছে। কিভাবে সম্ভব? এগুলো আপনারা কি মনে করেন পরীক্ষা হয়েছে? এগুলো পরীক্ষা না, এগুলো কোটায়। কোটা কোন কোটা জানেন? শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা। কোনো পরীক্ষা লাগে নাই, কোনো কিছু লাগে নাই, যার সুপারিশের ভিত্তিতে নিয়োগ হয়ে গেছে। প্রতিটা জায়গায় জায়গায় এরকম অবৈধ নিয়োগ হয়েছে। যারা কোটা বিনির্মূল করার জন্য সাধারণ ছাত্রছাত্রীদেরকে উস্কে দিয়েছিল, আজকে সাধারণ ছাত্রছাত্রী বঞ্চিত হচ্ছে, তারা কোটার মাধ্যমে সুবিধা নিচ্ছে। এক সময় মনে করেছেন যে মুক্তিযোদ্ধারা দেশটাকে গিলে খাচ্ছে, মুক্তিযোদ্ধারা দেশটাকে গিলে খায় নাই, মুক্তিযোদ্ধারা এই দেশটাকে সৃষ্টি করেছে। যারা কোটা মেধা, তারাই দেশটাকে গিলে খাচ্ছে। জুলাই আগস্টের সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে প্রতিহত করুন, আপনাদের ভবিষ্যৎকে নিশ্চিত করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।